যদি দিতে চান পাইত করার ফুটানোর চেষ্টা করছে এর চেয়ে বেশি ভাষ্যকর হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যখন রাস্তা দিতে শিখেছি তখন আপনাদের মতো ফ্যাসিস্টরা আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লোকমানের সমাগম রেখেছেন তারপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করে মাটি মানুষের সমাগমে পুষে ফেলব আমি স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন লোক দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে আমাদের এই বাংলাদেশে অদের ওই যে সাইকারিয়া ওই যে কুচক্রীরা তাদের যারা দেশের তারা কিন্তু একদিনের দেশ ছেড়ে চলে যায়নি সাইবারের ব্রাহ্মণের মতো ধন্দ এসেছে কি কি আছে আমাদের আশেপাশে যতদিন পর্যন্ত জনতার তারা নির্বাচিত গণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে 10 মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের কসররা বের হওয়ার চেষ্টা করবে তুই কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই করতে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিলিটির বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি কিন্তু পরিবার কোনো পাঠার আসন আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো চলতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে সবার সাথে এই রাজপথে যে কোনো সংঘটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই জারি থাকুক